আসসালামু আলাইকুম বন্ধুগণ, সকলেই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এমন এক জায়গায় এখন দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলি গাছ, হরেক রকমের গাছ দেখতে পাচ্ছেন আপনারা। মানুষের জীবন এবং এই গাছের জীবনের নিয়ে দুটা কথা বলছি আমি। মানুষ জন্মের পর থেকে যখন নিজের পায়ে দাঁড়াতে শিখে, ততদিন পর্যন্ত কত দুঃখ কষ্ট তাকে সহ্য করতে হয়। অসুখ বিসুখ, অনাহার, অরোজগার, বেরোজগার যেটাকে বলে, কোনো কাজকর্ম নেই, পরিবারের বিভিন্ন সমস্যা, এই সব সমস্যার মধ্য দিয়ে বড় হয়ে উঠে আসে। এই গাছগুলি প্রথমেই কিন্তু একেবারেই এত বড় হয়ে ওঠেনি। এই গাছের ছোট্ট চারা লাগানোর পরে তার মালিক, মানে এই গাছ যাকে, যে মালিকটা, যে মানুষটা লাগিয়েছে, সেই মানুষটি প্রতিদিন ঘুরে ঘুরে আসে, দেখে, জল দেই, কিছু দেই। কিন্তু এই গাছ যে আজ বর্তমান এত বড় হয়ে দাঁড়িয়েছে, তাকে কত পিছনে অনেকগুলি সহ্য করতে হয়েছে। রোদ, বৃষ্টি, ঝড়, কতগুলি তাকে শীত, গরম আর সহ্য করে উঠে আজ এত বড় হয়ে উঠে দাঁড়িয়েছে। মানুষের জীবনও ছোটোবেলা থেকে কত রকমের তাকে সহ্য করতে হয়। যারা হয়তো অসহায় হয়ে পড়ে, ভেঙে যায়, তারা ব্যর্থ হয়ে যায়। আর এই যে দুঃখ কষ্টকে এড়িয়ে গিয়ে আল্লাহর উপরে ভরসা রেখে একজন যে মালিক আছেন, আল্লাহ আছেন, সৃষ্টিকর্তা, প্রতিপালক, পালনকর্তা আছেন, তার উপর বিশ্বাস করে যদি সে এড়িয়ে যায়, আপ্রাণ চেষ্টা করতে থাকে যে আমার জীবনেও একদিন সুখ আসবে, এবং আল্লাহর এবাদত, সে সৃষ্টিকর্তার যদি এবাদত করে আর সেরকমভাবে সে যদি এগিয়ে যায়, তাহলে পরবর্তী জীবনে তার কিন্তু সুখময় স্থান আসে, মানে সুখ আসে। এবং যে সৃষ্টিকর্তার এবাদত করে থাকে, এবাদত করার পর যখন সে পৃথিবী থেকে গত হয়ে যায়, মানে দুই জগতেই সে লাভবান হয়ে ওঠে। এই পৃথিবীতে একদিন দুঃখ কষ্ট এড়িয়ে এসে একদিন সুখময় স্থানে আসে, মানে পদার্পণ হয়, উঠে আসে এবং যখন পরজগৎ সে চলে যায় তখন আল্লাহর কাছেও একটা ভালো স্থান, সুখময় স্থান লাভ করে। যখন আল্লাহর উপরে, সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে এবং জীবন ধারণ করে, জীবনযাপন করে এবং তার ইবাদত করতে থাকে, তখন সে দুই জগতেই সুখময় স্থান লাভ করে থাকেন। এই গাছগুলি এত বড় হয়ে আজ যে এত সৌন্দর্যময়, দেখেন কত সুন্দর রূপে দাঁড়িয়ে আছে একটা সবুজ, মানে সবুজের জায়গায়। আর এই গাছের সব মেলা, গাছের মেলাই বলা যায়। এই সব জায়গাতে এসে সে দাঁড়িয়ে আছে। হট করে একেবারে একই স্থানে সে এত বড় হয়ে উঠে আসেনি, কত দুঃখ কষ্ট সহ্য করতে হয়ে এসেছে, তারপর এই জায়গাতে এসে দাঁড়িয়ে আছে। তো অবশেষে আমি বলি, মানুষজন কেউ ভেঙে পড়বেন না। সে সৃষ্টিকর্তার পরে বিশ্বাস রাখেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং ভালো কাজকর্ম করে যান, তার ইবাদত করেন। দেখবেন আমরা এক সময় ভালো স্থান দখল করতে পারবো। আমিন।